আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো নতুন কালেকশন, একদম নতুন, কোনোভাবেই এই ড্রেসটা আপনারা হাতে পান নাই, নেনও নাই, এখন নিবেন, দেখবেন, শুনবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুব সুন্দর একটা স্লিপ পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, উপরের অংশটা প্রিন্ট, হাতাটা প্রিন্ট এবং নিচের অংশটা হচ্ছে সলিড কালারের হবে। খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, এই যে প্লাজো স্টাইলের সেমি প্লাজো, এটা পায়ের কাছে থাকবে, খুব সুন্দর ঝাঁকানাকা একটা প্রিন্ট, অসাধারণ। আর এইটার দোপাট্টাটা তো সেই লেভেলের সুন্দর। এই দোপাট্টাটা কিন্তু আপনারা মিস করবেন না পুরা, এই থ্রি পিস কোনোভাবেই মিস করা যাবে না। এই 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 ওড়নাটা আর এই সালোয়ারটা আর এই ড্রেসটা পুরোটাই আপনারা এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যদি ইনবক্স করতে না পারেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা দেওয়া আছে বা ফেসবুক পেজেও যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং সরাসরি কলও দিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে নতুন কোকো প্রিন্টের একটা ড্রেস, সুতির মধ্যে কমফোর্টেবল ড্রেস, এবং দেখেন কোটা একটা ওড়না, দোপাট্টা, এবং এই যে দেখেন এত বড় আর এত কালারফুল একটা দোপাট্টা, আপুরা মানে কল্পনা করতে পারবেন না, হাতে পেলে আরো বুঝতে পারবেন যে এই ড্রেসগুলা কি কতটা সুন্দর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।